হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Dalia's hobby চ্যানেলে আপনাদের আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিওর মেন টপিকস হলো, আমি যে ফার্মে মুরগি তুলছিলাম ওইটা কিন্তু আপনারা সবাই অন্য অন্য ভিডিওতে দেখছিলেন। আজকে আমার মুরগির বয়স তেরো দিন, আর এই তেরো দিনে আমি আমার মুরগিকে কি ভ্যাকসিন দিলাম আর এর আগে আমি আমার মুরগিকে ভ্যাকসিন দিয়েছি কি না, ওইটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমার মুরগির আজকে তেরো দিন বয়সে গ্রোথটা কীরকম হয়েছে ওইটাও আমি আপনাদের সাথে শেয়ার করতে আজকে এই ভিডিওতে চলে আসলাম। এর আগে আমি আমার মুরগির যখন বয়স ছয় দিন ছিল তখন কিন্তু আমি রানীক্ষেত রোগের একটা ভ্যাকসিন দিয়েছিলাম। আর রানীক্ষেত রোগের ভ্যাকসিন দেওয়ার পরবর্তীতে এখন আজকে তেরো দিনে আমি আমার মুরগিদেরকে গাম্বুরো যে একটা রোগ আছে ওইটার জন্য একটা ভ্যাকসিন দেব। আর এই জন্য আমি আমার মুরগিদেরকে প্রায় এক ঘন্টা বা দেড় ঘন্টা আগে থেকে ওদেরকে কোনো খাবার দিব না। তার পরবর্তীতে আমি যে পাত্রগুলো পানির ওইগুলো আমি গরম পানি দিয়ে ভালো করে ভিতরটা পরিষ্কার করে ধুয়ে নিতেছিলাম, কেননা পরিষ্কারই কিন্তু রোগ জীবাণু থেকে আমার মুরগিদেরকে সুস্থ রাখবে। আর যেহেতু এই পাত্রের ভিতরে পানি দেওয়া হয়, আর আর বিশেষ করে একটা না একটা ওষুধ কিন্তু আমি সবসময় ব্যবহার করি, তাই আমি সব যতবারই আমি পানি দিই ততবারই কিন্তু আমি পাত্রগুলো ভালো করে গরম পানি দিয়ে পরিষ্কার করি, যাতে করে এটাতে কোনো জীবাণু টিবাণু থাকলে ওটা যাতে মরে যায়। আর দেখেন আমি পাত্রগুলো ভালো করে পরিষ্কার নেওয়ার পরবর্তীতেই কিন্তু আমি ভ্যাকসিনটা দিব। আর এই ভ্যাকসিনটা এক হাজার মুরগির জন্য দেওয়া হয়, যেহেতু আমার আটশো মুরগির বাচ্চা সেহেতু আমি কিন্তু সবটা ভ্যাকসিন গলবো পানির সাথে, কিন্তু সবটা কিন্তু মুরগিদেরকে দেবো না, কিছু আবার রাইখে দেবো। আর দেখেন গাইস, আমি এটা ভ্যাকসিনটা গোলার জন্য কিন্তু আমি এটা পুরোপুরিভাবে পানিতে ডুবাই নিছি। আর যেহেতু ভ্যাকসিনটার সময় কম থাকে, এক ঘন্টার ভিতরে কিন্তু এই ভ্যাকসিনটা শেষ করতে হবে। আর যদি বাতাস টাতাস লাগে এটা কিন্তু আবার মেয়াদ চলে যাবে, এটা কোনো কাজ করবে না, খুব সেন্সিটিভ একটা বিষয়। সেই জন্য আমি একবারে পানির ভিতরেই ওইটাকে ভালো করে নাড়াইয়া চাড়াইয়া ভালোভাবে পানিটার সাথে মিক্স করে নেব। মিক্স করার পরবর্তীতে কিন্তু আমি সেই সব এই পানিটা আমি কিন্তু এখানে পাঁচ লিটার পরিমাণ পানি নিছি ভ্যাকসিনটা দেওয়ার জন্য। এটা থেকেও আবার আমি কিছু পানি উঠে রেখে দেব। তারপরে পরে কিন্তু আমি ওটাকে প্রথমত পানি দিব, আর খাবার কিন্তু এখন আমি দিব না, পরে আমি খাবার দেব।
যারা যারা আমার ভিডিওটি পছন্দ করেন, আমাকে পছন্দ করেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার ফলে আমার ভিডিওটা আরও অনেক মানুষের কাছে পৌঁছায় যাবে। আর যেহেতু আমি আপনাদের পরিবারের একজন হতে চাই, অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি করে আমার ফার্মের জন্য দোয়া করবেন সবাই। আমি এই পানিগুলা কিন্তু যেহেতু আমার আটটা পাত্র আছে, ওই আটটা পাত্রের মধ্যে ভাগ করে নিব, ওই জন্য আমি একটু কম কম করে দিতেছি, যাতে সবগুলো পাত্রের ভিতরে আমি এটা নিতে পারি, সবগুলো মুরগি যাতে আমার সমানভাবে পানিটা খেতে পারে। আমার এই ভিডিওটা অবশ্যই আপনারা লাইক করবেন, কেননা আমি চাই আমার এই কাজগুলো যাতে সবার কাছে পৌঁছায় যায়। আর একটা ফ্যামিলিতে কিন্তু পুরুষের পাশাপাশি কিন্তু মহিলাদেরকেও কিন্তু কাজে সাহায্য করতে হয়। আমি সব সময় কিন্তু আমার হাজব্যান্ডকে সাপোর্ট করার চেষ্টা করি, সব কাজেই আমার হাজব্যান্ডকে আমি সাপোর্ট করার চেষ্টা করি, ভালো খারাপ যে কোনো দিক থেকেই। সংসারে অশান্তি না চাইলে, অশান্তি করতে না চাইলে কিন্তু, ঝামেলা করতে না চাইলে কিন্তু অবশ্যই হাজব্যান্ডকে সাপোর্ট করতে হবে। আমার এই পাত্রগুলো সুন্দরভাবে পুরানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এগুলা মুরগিগুলা যে আমি এক ঘন্টা আগে যে ওদেরকে না খেয়ে রাখছিলাম, ওরা কিন্তু খাবারের জন্য প্রায় পাগল হয়ে গেছে। আমি ওদেরকে নিয়ে দেখব, দিব। দেখবেন গাইস, আমার মুরগিগুলা এত তাড়াতাড়ি পানিটা খেয়ে ফেলবে। ওরা তো এখন কিছু খায় নাই, পেট খালি, এমনিতেও খাবারের জন্য ওরা পাগল হয়ে গেছে। এর ভিতরে আজকে দু একদিনে কিন্তু আমার দু একটা মুরগি মারা গেছিলো। আর যেহেতু একটু ঠান্ডা পড়তেছে এখন, তো মুরগিটা একটু সমস্যা হবেই। গরমকাল হইলে কিন্তু ততটা হইতো না। আর সবাই দেখছে তা ভিডিওতে যে আমার কারেন্টের একটু ডিস্টার্ব হয়েছিল, এই জন্য আমার মুরগিগুলো আর একটু দুর্বল হয়ে গেছিলো। আল্লাহর রহমতে এখন আবার সুস্থ আছে। যারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই আমার মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।